এরকম আজকে স্পেশাল কিছু ঘড়ি দেখাবো একটু সামনে যদি আমরা এগিয়ে যাই এই ঘড়িটা তো আপনারা দেখতে পারবেন এই যে ইঞ্জিন টাইপের যেটা ঘুরতেছে এগুলো কিন্তু আসলে সেকেন্ডের কাটা যেটা দেখতে খুবই এক্সক্লুসিভ লাগে আর মনে হচ্ছে যে টাইম ট্রাভেল করা হচ্ছে চমৎকার এই ঘড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আফরা কালেকশনে আর আজকে যে শোরুমটাতে আসছি এই শোরুমে একই সাথে হাজার খaned ঘড়ির বসবাস বাট স্পেশাল কালেকশন থাকবে আফরা কালেকশন আজকের এই ভিডিওটাতে সরাসরি যদি চলে আসতে চাঞ্চন্দ্রিমা সুপার মার্কেট এক নম্বর গুলি দোকান নম্বর তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি শরীর ভাই সাথে আসেন কোন কাটা মিনিট এটা হচ্ছে ঘন্টা আচ্ছা এটা হচ্ছে সম্পূর্ণ মেকানিক্যাল ঘড়ি আপনার বাসায় লাগাই রাখছেন অনেকে আশ্চর্য হয়ে যাবে

এইখানে দেখেন একটু আকাশি কালারের ভিতরে দাম এখানে থাকবে আপনার 3200 টাকা 3200 3200 ডেলিভারি চার্জটা ফ্রি তিনটা ব্যাটারির সাথে ফ্রি আচ্ছা দেন একটা কালার এইটা দেখেন এইটার কাজও কিন্তু সেই রকম খুব সুন্দর সেকেন্ডে কাটাগুলো কাটাগুলো ঘুরতেছে এটা ব্যাটারি দেওয়া আছে এই কারণে ঘুরতেছে আচ্ছা আচ্ছা 3200 টাকা এটাও 3200 3200 সুন্দর প্রাইজিং সুন্দর দেন হচ্ছে

যেহেতু ধামাকা অফার থাকছে সেটা পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো একটা কালার ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি আর একটা কালার

আমরা মেকানিজম ছাড়া অনেকেই আসলে জিনিসটারে নষ্ট করে ফেলে ভাই এটার এত দাম কেন? আবার অন্যগুলোর দাম কম কেন? আপনারা দেখেন আমি এটা এটা হচ্ছে 2500 টাকা। এটা টাকা। টাকা এই ডিফারেন্স। এ ভাই এখানে একটা মেকানিজম কাজ করতেছে ফ্ল্যাট ওকে এখানে এটা হচ্ছে টাকা। ওকে

এই যে গ্লাসি ডিজাইন সহকারে দেখেন এখানে একটা ঘড়ি রয়েছে খুবই সুন্দর এই আর একটা আছে ওরে ভাইডা এটার দাম কত ভাই এটা অনেক তো 2800 2800 টাকা এত বড় ঘড়ি 2800 টাকা জি বাহ বাহ খুবই সুন্দর এই ঘড়িটা চাইলে আপনি প্রত্যেকটা ঘড়ি চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন ফ্রেম লাগিয়ে নিতে পারবেন আয়না লাগিয়ে নিতে পারবেন একদম ঘড়ি আছে আচ্ছা আমাদের গড়ের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ এই যে আয়নাওয়ালা ঘড়ি আয়নাওয়ালা ঘড়ি 3500 টাকা দুটো কালার একটা কালার

আর আমরা কিন্তু মূলত পাইকারি দোকানদার আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে হবে দুটো নাম্বারে আমার কাছে থাকে ইমো হোয়াটসঅ্যাপ আছে পাইকারি নিতে গেলে আপনি কোয়ান্টিটি ছয় পিস করে নিতে হবে রেটটা অনেকটা কমে আসবে আমার ভিডিও দেখাই আপনি কাস্টমার কাছে সেল করতে পারেন এদিকে একটা ভালো প্রফিট থাকবে আলহামদুলিল্লাহ ওকে তো আজকে আমরা এখানে বিদায় নিব চমৎকার এই ঘড়িগুলোর কথা কিন্তু মনে রাখবেন আর এই যে ঘড়িটা দেখতেছিলাম আমরা যেটা আমরা বলতেছিলাম যে ইঞ্জিনিয়ারের ঘড়ি কিংবা ইঞ্জিনওয়ালা ঘড়ি কিংবা মেকানিজম সহকারে টাইম মেশিন একবারই চলে আসতে হবে আফ্রা কালেকশন কালেকশন আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবে খুবই চাহিদা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ আমি যারা নিতে চাচ্ছেন একদম খুব দ্রুত নিয়ে নিতে হবে নিতে হবে